শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠম অধ্যায়ের 33তম শ্লোক। যোহয়ং যোগস্তয়া প্রোক্তঃ সাম্যেন মধুসূদন এতস্যহং ন পশ্যামি চঞ্চলত্তৎ স্থিতিং স্থিরাম। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি সমত্বপূর্বক যে যোগের কথা জানালেন, মন চঞ্চল হওয়ায় এই যোগে স্থির স্থিতি লাভ করা খুব কঠিন বলে আমার মনে হয়। ব্যাখ্যা: যোগহং যোগস্তয়া প্রোক্ত সাম্যেন। এখানে অর্জুন তার যে মত প্রকাশ করেছেন সেটি আগের শ্লোকের জন্য নয়, আসলে সেটি ধ্যানের সাধন বিষয়ে। কারণ 32তম শ্লোকটি ধ্যান যোগ দ্বারা সিদ্ধ পুরুষের জন্য কথিত এবং সিদ্ধ ব্যক্তির সমতা স্বতই আসে। তাই এখানে ইয়হ পদ দ্বারা এই প্রকরণের প্রথমে কথিত যোগের ইঙ্গিত এবং অয়ম পদ দ্বারা দশম শ্লোক হতে অষ্টাদশ শ্লোক পর্যন্ত কথিত ধ্যান যোগ সাধনের সংকেত করা হয়েছে। এতস্যাহং ন পশ্যামি চঞ্চলত্তৎ স্থিতিম স্থিরাম। এই পদটিতে অর্জুনের এই অভিপ্রায় ব্যক্ত হয় যে কর্মযোগ দ্বারা সমত্ব প্রাপ্তি সহজ হলেও এখানে যে ধ্যান যোগের দ্বারা সমত্ব প্রাপ্তির কথা বলা হয়েছে, মনের চাঞ্চল্যের জন্য সেই ধ্যানে স্থির হয়ে থাকা তার পক্ষে কঠিন বলে মনে হয়েছে। তাৎপর্য হল যে যতক্ষণ মানসিক চাঞ্চল্য দূর না হয় ততক্ষণ ধ্যান যোগ সিদ্ধ হয় না এবং ধ্যান যোগে সিদ্ধি না হলে সমত্ব প্রাপ্তি হয় না। শ্লোক নাম্বার 34। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়োরিপ সুদুষ্করম। কেননা হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, ইন্দ্রিয় বিক্ষোভকারী, দৃঢ় বা জেদি এবং বলবান। আমি তাকে নিরোধ করা বায়ুকে আবদ্ধ রাখার মতো খুবই কঠিন বলে মনে করি। ব্যাখ্যা: চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রথামি বলবদৃঢ়ম। এখানে ভগবানকে কৃষ্ণ নামে সম্বোধন করে অর্জুন বলেছেন যে হে প্রভু, আপনি কৃপা করে এই মনকে আকর্ষিত করে আপনাতে মগ্ন করুন, তাতেই এটি যুক্ত হবে। আমার পক্ষে এটি বশীভূত করা খুবই কঠিন, কারণ এই মন বড়ই চঞ্চল। চঞ্চলতার সঙ্গে সঙ্গে এটি ইন্দ্রিয়ের বিক্ষোভকারকও, অর্থাৎ এটি সাধককে তার স্থিতি থেকে বিচ্যুত করে। এটি যেমন দৃঢ় তেমনি বলবান। ভগবান কামনা থাকায় পাঁচটি স্থানের উল্লেখ করেছেন: ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, বিষয় এবং স্বয়ং। আসলে কাম বাস করে স্বয়ংে, অর্থাৎ চিত্ত জড় গ্রন্থিতে, এবং ইন্দ্রিয়াদি মন, বুদ্ধি, বিষয়াদিতে। এটির প্রবৃত্তি হল যতক্ষণ স্বয়ং থেকে কামনা নিবৃত্ত না হয় ততক্ষণ এটি সময়ে সময়ে ইন্দ্রিয়াদিতে প্রতীত হয়, কিন্তু এটি যখন স্বয়ং থেকে নিবৃত্ত হয়ে যায় তখন ইন্দ্রিয়াদিতে আর থাকে না। এর দ্বারা প্রমাণিত হয় যে যতক্ষণ স্বয়ংে কামনা থাকে ততক্ষণ এটি সাধকের মন ব্যথিত করতে থাকে। তাই এখানে মনকে প্রথামই বলা হয়েছে। তেমনি স্বয়ংে কামনা থাকলে ইন্দ্রিয়াদি সাধকের মনকে ব্যথিত করে থাকে। তাই দ্বিতীয় অধ্যায়ের 60তম শ্লোকে ইন্দ্রিয়াদিকে বিক্ষোভকারী বলা হয়েছে। ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মনঃ। তাৎপর্য হল এই যে যখন মনে এবং ইন্দ্রিয়াদিতে কামনা আসে তখন তা সাধককে গভীরভাবে ব্যথা দেয়, যাতে সাধক নিজ স্থিতিতে অবস্থান করতে পারে না। সেই কামনা স্বয়ংে থাকায় পদার্থগুলির উপর মনের গভীর আকর্ষণ হয়, তাই মন কিছুতেই তাকে ছাড়ে না, দৃঢ়ভাবে ধরে থাকে। তাই মনকে দৃঢ় বলা হয়েছে। মনের এই দৃঢ়তা অত্যন্ত বলবান হয়, তাই মনকে বলবান বলা হয়েছে। তাৎপর্য হল এই যে মন খুবই বলবান বা সাধককে জোর করে বিষয়ের দিকে টেনে নেয়। শাস্ত্রে এতদূর পর্যন্ত বলা আছে যে মনই মানুষের মোক্ষ বা বন্ধনের কারণ। মন এবং মনুষ্যানাং কারণং বন্ধ মোক্ষয়। কিন্তু মনের এই প্রমথনশীলতা, দৃঢ়তা এবং শক্তিমত্তা ততক্ষণই থাকে যতক্ষণ সাধক নিজের মধ্যে থেকে কামনাকে সম্পূর্ণভাবে দূর না করে। সাধক নিজে যখন কামনা রহিত হয় তখন বিষয়বস্তু যতই সংসর্গ হোক না কেন সাধকের উপর তার কোনো প্রভাব পড়ে না। তখন মনের প্রমথনশীলতা প্রভৃতি বৃত্তি নষ্ট হয়ে যায়। মনের চাঞ্চল্য ততক্ষণ বাধার সৃষ্টি করে যতক্ষণ স্বয়ংে কিছুমাত্র কামনার অংশ থাকে। কামনা সম্পূর্ণ নিবৃত্ত হলে মনের চাঞ্চল্য কিছুমাত্র বাধা হতে পারে না। শাস্ত্রকারীরা বলেছেন যে দেহাভিমানে গলিত বিজ্ঞাতে পরমাত্মনি যত্র যত্র মনয়াতি তত্র তত্র সমাধয়। অর্থাৎ দেহাভিমান, জড়ের সঙ্গে আমিত্বভাব সম্পূর্ণ দূর হলে যখন পরমাত্মা তত্ত্বের বোধ হয় তখন মন যে যে স্থানে যায় সেই সেই স্থানেই পরমাত্মা তত্ত্ব অনুভূত হয়, অর্থাৎ তার অখণ্ড সমাধি হয়ে থাকে। তস্যাহং নিগ্রহং মনো বায়ুরিব সুদুষ্করম। এই চঞ্চল, প্রমাথী, দৃঢ় এবং বলশালী মনের নিগ্রহ করা অত্যন্ত কঠিন। আকাশে বিচরণশীল বায়ুকে যেমন কেউ হাত দিয়ে ধরতে পারে না, তেমনি এই মনকেও কেউ ধরতে পারে না। অতএব একে নিগ্রহ করা আমি বা অর্জুন মহা দুষ্কর কাজ বলে মনে করি। এ হলো শ্লোক নাম্বার 33, 34। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu-তে গিয়ে ভিডিও দেখবেন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করবেন।